তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দশম শ্রেণীর ফিনান্স ও ব্যাংকিং এই প্রশ্নের সেটটা দেখব। তো এই প্রশ্নটা অবশ্যই ভালোভাবে দেখতে হবে, অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নটা, ঠিক আছে? এছাড়া তোমরা এই টাইপের অনেকগুলো প্রশ্নের সেট দেখবা, জাস্ট একটা সেটের উপর নির্ভর করে কিন্তু পরীক্ষায় যেও না। অনেকগুলো সেট দেখলে দেখা গেছে কি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়ে যাবে। ওকে, আচ্ছা দেখো এই প্রশ্নটা যেহেতু অনেক ইম্পর্টেন্ট, তো প্রশ্নগুলা দেখো পারতেছো কিনা, আর এইটার অ্যান্সার তোমরা পাবা। সো don't worry, অ্যান্সারটা আমি তোমাদের দিয়ে দিব শেষ অংশে, জাস্ট দেখো কয়টা পারতেছো। আর তোমরা তো অলরেডি সিলেবাসটা কভার করেছোই, তো জাস্ট দেখো এই যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ভাই আমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, আসবে আমাদের পনেরোটা প্রশ্ন, পনেরোটা থেকে দশটার উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। এই যে অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, এগুলা থেকে মূলত পরীক্ষায় অনেক কিছু কমন পড়ে যাবে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ, তো আমাদের প্রশ্ন আসবে আটটা, আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে, এই যে পঞ্চাশ নম্বর। তো দেখো এই যে দেখো উদ্দীপকটা সৃজনশীলটা এটা পারতেছো কিনা, আর যেগুলো পারবা না অ্যান্সার তো দেওয়া আছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, যেহেতু অ্যান্সারটা দিয়ে দিচ্ছি তোমাদের জন্য সুবিধার জন্য, বুঝতেই পারছো। ওকে, এই হলো তোমার প্রশ্নটা, ক্লিয়ার? প্রশ্নটা আমরা দেখলাম। আর যারা পিডিএফটা পেতে চাও সেই ক্ষেত্রে তোমরা একটা কাজ করো, এই ভিডিওর কমেন্ট বক্সে পিডিএফের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবা। গ্রুপে জয়েন হয়ে গেলে এই পিডিএফগুলো পাবা। আচ্ছা, তারপর দেখো এখানে আমরা যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখছি, ওই বহু নির্বাচনী প্রশ্নের এখানে অ্যান্সারটা এখানে কিন্তু দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখন মিলাইয়া নাও যে কয় টাকার হয়েছে। তারপর দেখো আমাদের সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান এখানে দেওয়া হয়েছে সুন্দর করে। আর এই পিডিএফটা যদি কেউ কালেক্ট করতে চাও সেই ক্ষেত্রে অবশ্যই গ্রুপে জয়েন হতে হবে, বুঝতে পারছি? এছাড়া গ্রুপে কিন্তু অনেক এডুকেশনাল সংক্রান্ত আপডেট নিউজগুলো দেওয়া হয়, তো এই ক্ষেত্রে সবার উপকৃত হবে, সবাই উপকৃত হবে, তো অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যেও, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। আর অবশ্যই ভালোভাবে পড়াশোনা করো এবং জাস্ট এই সেটের উপর নির্ভর করো না, অনেকগুলো সেট দেখো এবং তোমার সিলেবাসটা শেষ করো, দেখবা অনেক ভালো একটা রেজাল্ট আসবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমাদের সবার রেজাল্ট এবং সবার পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা করি, এবং সবাই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।